মুস্তাফিজ বল হাতে আসলেই যেন দেখা পাবেন উইকেটের। দুবাই ক্যাপিটালসে যেন অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে ব্যাপারটি। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও দেখালেন উইকেট শিকারের ধারাবাহিকতা। নিজের প্রথম দুই ওভারেই তুলে নিলেন দুই উইকেট। একশো সাতাশি রানের টার্গেটে খেলতে নামা আবুধাবি নাইট রাইডার্সের ব্যাটারদের করলেন নাস্তানাবুদ। এমনকি পাওয়ার প্লেতেও কিপটে বোলিং করে চেনালেন নিজের জাত। চার ছক্কা হজম করেও উইকেট নিয়ে করলেন দারুণ কামব্যাক। দলকে এনে দিলেন চলতি আসরের প্রথম জয়। নিজের প্রথম ওভারে মুস্তাফিজুর রহমান আসেন ইনিংসের দ্বিতীয় ওভারেই, আর নিজের বোলিংয়ের শুরুটা করেন ডট বল দিয়ে। পরের বলেই হজম করেন চার, এরপর আরও একটি ডট, চতুর্থ বলে সিঙ্গেল, আর পঞ্চম বলেই তুলে নেন নিজের প্রথম উইকেটটা। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন উন্মুখ চাঁদ, ফিজের বলে শায়ান জাহাঙ্গীরের হাতে ক্যাচ তুলে দিয়ে। আর শেষ বলে ডট দিলে ফিজের করা প্রথম ওভারে আসে মাত্র পাঁচ রান, সঙ্গে এক উইকেট।
Style feature, next level, Walton, side by side fridge.
নিজের দ্বিতীয় ওভার করতে ফিজ বল হাতে আসেন ইনিংসের ষষ্ঠ ওভারে, অর্থাৎ পাওয়ার প্লের শেষ ওভারটা করতে। এবার তাকে ছক্কায় স্বাগত জানান ব্যাটার ফিল সল্ট। পরের বলে আসে আরও এক চারের মার। তৃতীয় বলে ডট দিয়ে ফিজ রাখেন বুদ্ধিমত্তার পরিচয়, করেন স্লোয়ার বল, আর চতুর্থ বলে নেন প্রতিশোধ, ফেরান বিধ্বংসী ফিল সল্টকে। আর ফিজের বলে ক্যাচ নিয়ে উইকেট নিশ্চিত করেন রোভমান পাওয়েল। পঞ্চম বলে ডট আর শেষ বলে সিঙ্গেল আসলে ফিজের দ্বিতীয় ওভার থেকে আসে এগারো রান। দুই উইকেট নিয়ে মুস্তাফিজের দুই ওভারে আসে মোট ষোলো। নিজের তৃতীয় ওভার করতে ফিজ যখন আসেন বল হাতে, তখন এক প্রকার নিশ্চিত হয়ে গেছে দুবাই ক্যাপিটালসের জয়, কেননা নয় উইকেট হারিয়ে হারের অপেক্ষায় আছে তখন আবুধাবি। আর পনেরোতম ওভারে বল করতে এসে ফিজ দেন প্রথম পাঁচ বলে মাত্র তিন রান। শেষ বলে অবশ্য চার হজম করেছেন কাটার মাস্টার। ঠিক তার পরের ওভারেই আবুধাবি নিজেদের শেষ উইকেট হারালে নিশ্চিত হয় চলমান আসরে দুবাই ক্যাপিটালসের প্রথম জয়। ওয়াকার সালাম খেলের চার আর ফিজ নাভি ডেভিডের দুইটি করে উইকেট শিকারে তিরাশি রানের বড় জয় পায় মুস্তাফিজের দল। Adib Ashraf, Cricfrenzy.